ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন লুকমান হাকিমকে এমন ইলম দান করেছিলেন, লুকমান হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন জ্ঞান পেয়েছিলেন। লুকমান হাকিম আল্লাহ পাকের পক্ষ থেকে ওই ইলম ওই হিকমত পাওয়ার পর সর্বপ্রথম তিনি নিজের সন্তানকে নয়টি উপদেশ দিয়েছিলেন। জোরে বলেন, কয়টি উপদেশ? নয়টি উপদেশ দিয়েছিলেন। আমার ভাইরা, আমার পরদার মা বোনেরা যারা ওয়াজ শুনতে এসেছেন, যেই নয়টি উপদেশ হযরত লুকমান হাকিম নিজের সন্তানকে দিয়েছিলেন, আমরাও যদি লুকমান হাকিমের মতো নিজের সন্তান সন্ততিদেরকে এই নয়টি উপদেশ দিয়ে লালন পালন করতে পারি, তাহলে ওই সন্তান আমাদের জন্য কিয়ামতের দিন, মুসিবতের দিন, ওই সন্তান আমাদের জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা না দিই, যদি আমাদের সন্তানদেরকে ওই শুরু থেকে যদি কোরআনের তরবিয়ত যদি আমরা না দিই, ওই শুরু থেকে একদম একদম ঘোরানো সাথে এই সমস্ত শিক্ষা যদি আমাদের সন্তানদেরকে দিয়ে থাকি, তাহলে কিয়ামতের দিন, মুসিবতের দিন ওই সন্তান আমাদের জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমান হাকিমকে জ্ঞান দান করেছিলেন। তিনি যখন আল্লাহ পাকের ওই ঐশী জ্ঞান পেয়েছেন, ঐশী জ্ঞান পাওয়ার পরে তিনি জ্ঞানের প্রচার শুরু করেছেন। ঠিক ওই রকম ভাবে আল্লাহ পাক হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামকে যখন কিতাব দান করলেন, নবুয়ত দান করলেন, আল্লাহ পাক বলেছেন, হো ইব্রাহিম রে, তুমি তোমার বাবার কাছে চলে যাও, কারণ তোমার বাবা বড় গুমরাহির মধ্যে লিপ্ত হয়ে আছে, তোমার বাবার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত শুরু করে দাও। আল্লাহ পাকের আদেশ অনুযায়ী হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম নিজের পিতার কাছে চলে গেলেন, গিয়ে দ্বীনের দাওয়াত শুরু করেছেন। ইব্রাহিম নবী বললেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা।
ইব্রাহিম নবী বললেন, হে আমার আব্বা জান, আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কাছে এমন ইলম এসেছে, আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কাছে এমন দিন এসেছে যেই জ্ঞান তোমার কাছে আসেনি। সুতরাং হে আমার আব্বা জান, আপনার এখন কর্তব্য হলো আপনি আমাকে অনুসরণ করবেন। আপনি যদি আমাকে অনুসরণ করেন, অনুকরণ করেন, তাহলে আমি ইব্রাহিম আপনার সন্তান, আমি আপনাকে এমন রাস্তা বলে দেব, ওই রাস্তা আপনাকে জান্নাতের পথ দেখিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক ওই রকম ভাবে আল্লাহ পাক যখন মূসা নবীকে কিতাব দান করলেন, তাওরাত দান করলেন, মূসা নবীকে আল্লাহ পাক বললেন, হে মূসা, তুমি ফেরাউনের কাছে চলে যাও। লা তানিয়া ফি যিকরি ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মূসা, তুমি ফেরাউনের কাছে চলে যাও। ফেরাউন সে এই পৃথিবীর জমিনে বড় সীমা লঙ্ঘন করে বসে আছে, তুমি তার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করো। মুসা নবী আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে ওই আদেশ পাওয়ার পর তিনি ফেরাউনের কাছে গিয়ে দ্বীনের দাওয়াত শুরু করেছেন। ঠিক ওই রকম ভাবে ঠিক ওই রকম একটি কথা আল্লাহ পাক হযরত লুকমানে হাকিমের নামে নিয়ে এসেছেন। লুকমানে হাকিম আগে বলেছি কোন নবী ছিলেন না। ইন্নাহু কানা আবাদান সালিহা, তিনি একজন আল্লাহর বুজুর্গ বান্দা ছিলেন, নেককার বান্দা ছিলেন। লুকমানে হাকিম যখন আল্লাহ পাকের পক্ষ থেকে যখন জ্ঞান পেয়েছেন, ইলম পেয়েছেন, তিনি ঘরে বসে থাকলেন না। সর্বপ্রথম নিজের পরিবার থেকে সর্বপ্রথম হযরত লুকমানে হাকিম নিজের ছোট্ট সন্তান থেকে দ্বীনের প্রচার শুরু করেছেন। লুকমানে হাকিম নিজের সন্তানকে বলছেন, ইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হযরত লুকমান হাকিম বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি কি আল্লাহ পাককে চিনো নাকি? আল্লাহ হলেন এমন জাত, এমন এক সত্তা, তার সঙ্গে কোনো পার্টনারশিপ চলে না, তার সঙ্গে কোন রকম শরীক চলে না। বর্তমান আমাদের সমাজের ভিতরে শিরিক আর বিদআতের ছড়াছড়ি চলছে। শিরিক আর বিদআত বর্তমান সমাজের মধ্যে মারাত্মক রূপ ধারণ করেছে। ব্যক্তি পূজার নামে শিরিক চলছে, মাজার পূজার নামে শিরিক চলছে, কবর পূজার নামে শিরিক চলছে। বর্তমান সমাজের মানুষ এবার স্রষ্টাকে ভুলে গিয়ে সৃষ্টির ইবাদত করতে শুরু করেছে।
তো ভাইরা আমার, হযরত লুকমান সর্বপ্রথম নিজের সন্তানকে বললেন, হে আমার সন্তান তুমি শোনো, লা তুশরিক বিল্লাহ, সর্বখবরদার আল্লাহ পাকের সঙ্গে কখনো তুমি শরীক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শুনে রেখো আমার সন্তান, এই শিরক হলো পৃথিবীর জমিনে যত বড় বড় জুলুম আছে, এই আল্লাহ পাকের সঙ্গে অন্য কাউকে শরীক করা, এটা হলো সবথেকে বড় একটি জুলুম। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত লুকমান যখন নিজের সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচিত করে দিয়েছেন, আল্লাহ পাকের এই পরিচিত দেখে আল্লাহ পাক এত খুশি হয়েছে। আমার ভাইরা, আমরাও যদি নিজেদের সন্তানদেরকে সর্বপ্রথম আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দিই, নিজের সন্তানকে ডাক্তার বানাবেন ঠিক কথা, মানা করব না, ইসলাম মানা করেননি। ইসলামকে এমন করে নিজের সন্তানকে উকিল বানাবেন ঠিক কথা, মানা করব না, ইসলাম মানা করেনি। নিজের সন্তানকে জজ বানাবেন ঠিক কথা, মানা করব না, ইসলাম মানা করেনি। নিজের সন্তানকে কোর্টের উকিল বানাবেন, ব্যারিস্টার বানাবেন ঠিক কথা, মানা করব না, ইসলাম মানা করেননি। সব কিছু বানাবেন ঠিক কথা, কিন্তু ওই সব কিছু বানানোর মধ্যে থেকে নিজের সন্তানকে সর্বপ্রথম যেই শিক্ষাটা দেবেন সেটা হলো ইসলামের শিক্ষা দিতে হবে। ছোট থেকে যদি নিজের সন্তানকে ইসলামের শিক্ষা যদি দিয়ে দেন, তাহলে ওই সন্তান বড় হয়ে কখনো সালমান রুশদি হবে না। ছোট্ট থেকে নিজের সন্তানকে যদি আপনি দ্বীনের শিক্ষা যদি দান করেন, তাহলে ওই সন্তান বড় হয়ে কখনো তসলিমা নাসরিনের মতো নাস্তিক বেঈমান হবে না। ভাইরা আমার, ছোট্ট থেকে নিজের সন্তানকে যদি ইসলামের তরবিয়তের উপরে লালন পালন করেন, তাহলে ওই সন্তান বড় হয়ে সম্পত্তির ভাগ না দেওয়ার কারণে ওই সন্তান কখনো পিতার গায়ে হাত তুলবে না। ওই সন্তান আপনার জন্য কখনো চোখের পানি ঝরার কারণ হবে না। রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। পৃথিবীর মধ্যে যে জাতি আছে, যেই জাতির পিতারা নিজের সন্তানকে সর্বপ্রথম আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দেবেন, হে পৃথিবীর জাতিরা, তোমরা যদি নিজের সন্তানকে সর্বপ্রথম আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত পুত্রদেরকে, ওই সমস্ত সন্তানদেরকে ওসিয়ত করেছেন যে তোমরা তোমাদের পিতার সঙ্গে সৎ আচরণ করো। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। পৃথিবীর জাতির উপরে এই সিদ্ধান্ত চূড়ান্ত করে নেওয়া হয়েছে যে হে পৃথিবীর সন্তানেরা, তোমরা তোমাদের পিতাদের সঙ্গে সৎ আচরণ করো। কারণ হলো তোমাদের মা দীর্ঘদিন কষ্টের পর কষ্ট করে তোমাদেরকে গর্ভে ধারণ করেছে। শুধু তাই নয়, দীর্ঘ দুইটি বছর তোমাদের দুগ্ধ পান করেছে। এজন্য করে এ সন্তানেরা, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাই, তোমরা আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে যাও আর তোমাদের পিতামাতার প্রতি তোমরা বাধ্য হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোনো পিতামাতা সর্বপ্রথম নিজের ছোট্ট সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দেয়, আল্লাহ পাক ওই সন্তানকে অটোমেটিক ভাবে ওই পিতামাতার আনুগত্যশীল বানিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যেমন চাষ করবেন তেমন ফল পাবেন, যেমন কর্ম তেমন ফল। ছোট্ট থেকে কখনো সন্তানকে নামাজ চেনায়নি, ছোট্ট থেকে নিজের সন্তানকে মসজিদ চেনায়নি, ছোট্ট থেকে নিজের সন্তানকে ইসলাম চেনায়নি। এখন ওই সন্তান বড় হয়েছে, এখন বাপের কথা আর শোনে না, বউয়ের কথা যেন বেশি বেশি করে শোনে। বাপ এখন এসে বলছে, হুজুর একটা তাবিজ পোড়া দেন, একটা তেল পোড়া দেন। কেন? বলে আমার ছেলে বউয়ের গোলাম হয়ে আছে, আমার কথা আর শুনতে চায় না। মনে রাখবেন, মাটিটা যখন নরম ছিল ওই সময় যদি আপনি ঠিক মতো চেষ্টা করতেন আর এই পরিস্থিতি হয়ে উঠত না। সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক একই কথা বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে পৃথিবীর সন্তানেরা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো, জিকির করবে, আনুগত্য করবে, ইবাদত করবে শুধুমাত্র আল্লাহ, আর তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো। তাহলে হযরত লুকমান নিজের সন্তানকে নয়টি উপদেশের মধ্যে থেকে এক নম্বর উপদেশ হলো লা তুশরিক বিল্লাহ, এ আমার সন্তান, তুমি কখনো আল্লাহর সঙ্গে শরীক করবে না। এক নম্বর উপদেশ কি বলে? আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। দুই নম্বর উপদেশ দিয়েছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি আল্লাহ। রব্বুল আলামিন বলেন, হযরত লুকমান হাকিম তার সন্তানকে দ্বিতীয় নম্বর উপদেশ দিয়েছেন। হযরত লুকমান বলেন, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি ভালো করে শোনো, সরিষার দানার পরিমাণ যদি তুমি কোন রকম গুনাহ করে থাকো, আর পৃথিবীর যে কোনো গর্তের মধ্যে গিয়ে তুমি গুনাহ করো না কেন, যেটাই গিয়ে তুমি গুনাহ করো না কেন, ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ পাক তোমার সমস্ত গুনাহগুলো তোমার সামনে হাজির করিয়ে দেবে। এই শিক্ষা যদি আমরা নিজেদের সন্তানকে যদি দিতে পারতাম যে বেটা, জলে জঙ্গলে যেথায় গিয়ে তুমি কোনো গুনাহের কাজ করো না কেন, কেউ দেখে না, একজন দেখে, তার নাম কি জোরে বলেন? তার নাম আল্লাহ। যুবক ভাইরা, ঘরের দরওয়াজা বন্ধ করে দিয়ে ফেসবুকে পরনারীর সঙ্গে কত রকম চ্যাটিং করেছ, কেউ দেখতে পাইনি। ঘরের দরওয়াজা বন্ধ করে দিয়ে ইমোতে গিয়ে পরনারীর সঙ্গে কত রকম ভিডিও কল করেছে, তোমার পিতা দেখতে পাইনি, তোমার মাথা দেখতে পাইনি, তোমার বাপ দেখতে পাইনি, তোমার ভাই বোন কেউ দেখতে পাইনি, তোমার স্ত্রী দেখতে পাইনি, সবার চোখে ধুলো দিয়ে তুমি গুনাহের কাজ করেছো, কিন্তু আল্লাহ সর্বসময় তোমাকে দেখছেন। ঠিক কিনা কথা বলে? কেউ দেখে না, দেখে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বসময় দেখছেন। এজন্য করে সন্তানকে নসিহত করবেন, জলে জঙ্গলে যেথায় গিয়ে কোনো গুনাহের কাজ করো না কেন, কেউ দেখে না, আল্লাহ পাক অবশ্যই দেখছেন। এরপর তৃতীয় নম্বর ওসিয়ত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ইয়া আমার কলিজার টুকরা সন্তান, তুমি শোনো, তুমি নামাজ কায়েম করো, তুমি সমাজের নামাজ প্রতিষ্ঠা করো। কারণ হলো, কোন সন্তান যদি নামাজি হয়ে যায়, ওই সন্তান কখনো ধর্ষণকারী হবে না। কোন সন্তান যদি নামাজি হয়ে যায়, ওই সন্তান কখনো বাজে পথে পা বাড়াবে না। কোন সন্তান যদি নামাজি হয়ে যায়, তাহলে ওই নামাজ ওই সন্তানের চরিত্রকে সংশোধন করে দেবে। কারণ হলো রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে বিশ্ববাসী, তোমরা শোনো, নামাজ যখন মানুষ আদায় করবে, নামাজ মানুষকে পাপাচার অন্যায় সমস্ত রকম কাজ থেকে নামাজ মানুষকে বাঁচিয়ে দেবে। এজন্য করে কোন সমাজের মধ্যে যদি নামাজ চালু হয়ে যায়, কোন সমাজের মধ্যে যদি নামাজ প্রতিষ্ঠাতা হয়ে যায়, কোন নামাজের মধ্যে কোন সমাজ।
মধ্যে যদি নামাজ চালু হয়ে যায়, ওই সমাজ থেকে সুদ বন্ধ করতে কোনো আইনের প্রয়োজন হবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কোন সমাজে যদি নামাজ চালু হয়ে যায়, ওই সমাজ থেকে ঘুষ বন্ধ করতে কোনো আইনের প্রয়োজন হবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কোন সমাজে যদি নামাজ চালু হয়ে যায়, ওই সমাজ থেকে জেনা ব্যভিচার বন্ধ করতে কোনো আইনের প্রয়োজন হবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।